আমার মনে হয় এটা তাবলীগ নয়, এর ভিতরে ছাত্রলীগ আফসোস লীগেরা যোগ দিয়ে এটা একটা ষড়যন্ত্র হচ্ছে, কথা বলে ঠিক কিনা? আমার মনে হয় ওরা এর আগে রিক্সা লীগ, আফসোস লীগ, আনসার লীগ, এইবার মনে হয় তাবলীগের সাথে যোগ দিয়া এই যে ঘুমের বেলায় ভোর বেলায় এই যে অতর্কিত হামলা, এটা হামলা, এটা গভীর একটা ষড়যন্ত্র কইরা কয়েকজন মানুষ মারা গেছে। আমরা এটা দেখতে চাই না। মুসলমান মুসলমানের ভাই, কথা বলেন ঠিক কিনা? আমি একজন মুসলমান আর একজন মুসলমানের শরীর থেকে আমি কখনো রক্ত ঝরাইতে পারবো না। আর মুসলমান হয়ে যদি মুসলমানের শরীর থেকে রক্ত ঝরায়, সেটা মুসলমান হতে পারে না। আরে ভাই, দেশে কি যুদ্ধ লেগে গেছে? হ্যাঁ, তাবলীগের মানুষ আপনারা নরম মানুষ, কি সুন্দর আপনারা 40 দিন, 3 দিন, 7 দিন করে বিভিন্ন এলাকায় যান, সফর করেন। আলহামদুলিল্লাহ, আমিও গিয়েছিলাম, এটা তো ভালো কাজ। আপনারা মানুষজনদেরকে নামাজের দিকে দাওয়াত দেন, কি সুন্দর মানুষের বাড়ি ঘরে যায় ডাক দেন, ভাই আসেন মসজিদের দিকে আসেন। কি নরম মানুষ আপনারা। নামাজের পরে বলেন ভাই আপনারা একটু 5 মিনিট বসবেন, ইমান আমলের কথা হবে, শুনলে বহুত ফায়দা হবে। আপনারা ফায়দাওয়ালা মানুষ, আপনারা সেই জায়গায় কারা গ্যাঞ্জাম পাকাইলো? আসলে দোষ কি আপনাদের, নাকি এর ভিতরে অন্য কোনো চক্র ঢুকেছে? এটা তদন্ত করে দেখার দরকার আছে না? না, আমার দেশে নিরপরাধ একজন তাবলীগের ভাইয়ের রক্তাক্ত হবে, আমরা এটা দেখতে চাই না। এই সাদপন্থী যারা, এদের ভিতরে মনে হয় গভীর একটা ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? কেউ হয়তো এদেরকে দিয়ে কলকাঠি নাড়াচ্ছে। যে কায়দায় মারামারি লাগছে, মনে হয় T20 match চলতেছে। কি পিটাপিটি রে ভাই, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে পিটাইতেছে, এক তাবলীগের ভাই আর এক তাবলীগের ভাইদেরকে পিটাইতেছে। মুসলমান মুসলমানকে মাইরিয়া একেবারে মাটিতে শোয়া একেবারে মৃত্যু নিশ্চিত করতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এমনি তো পাশের দেশের মিডিয়া ওত পেতে আছে, খালি কোন সংবাদ ঘটনা ঘটে। এখন দেখেন ওই যে রিপাবলিক বাংলার ও মনে হয় লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দেখেন মোল্লারা জঙ্গিদের আস্তানা কিভাবে মারামারি লাগছে ওরা, দেখেন অপপ্রচার চালাচ্ছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা বলবো, বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করতেছেন, আল্লামা মামুনুল হক সহ এদেশের বড় বড় ওলামা ইকরাম, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অনেকেই মিলে তারা বৈঠক করেছেন, আলোচনা করেছেন এবং আল্লামা মামুনুল হক দাবি করেছেন সাদপন্থীদেরকে আজীবনের জন্য বাংলার মাটিতে নিষিদ্ধ করা হোক। আমরা বলতে চাই, আপনারা নরম ভাষায় যেভাবে দাওয়াতি কাজ করেন করেন, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনারা ঘুমের ঘরে অতর্কিত ভাবে কারা হামলা করলো, কারা উস্কি দিল, দুই পক্ষের ভিতরে কেন মারামারির ঘটনা ঘটলো, আর সেখানে আমার আর একজন মুসলমান ভাই কেন প্রাণ দিল, এই ঘটনা কারা ঘটিয়েছে, বিষয়টা তদন্ত করে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করা দরকার আছে না? না?
আমার মনে হয় এর ভিতরে অন্য কেউ যোগ দিয়েছে। কথা কন নাকি আপনারা? ওরা অমুসলিম সাইজে যদি যোগ দিতে পারে, আর হিন্দু সাইজে যদি আন্দোলন করতে পারে, তাহলে তাবলীগের লোক সাইজে আন্দোলন করতে পারে না। ওরা কারা বোঝেন না? ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা। আমার মনে হচ্ছে এটা তাদেরই কলকাতা, এটা তদন্ত করা দরকার। ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়া আসে, কারা আসলে এরা তাবলীগ করে কিনা। তাবলীগের মানুষ আমরা জানি নরম সরম, কি সুন্দর দাওয়াতি কাজ করে, হ্যাঁ শেষ বয়সে যায় কত সুন্দর। হ্যাঁ, তাবলীগে যা অনেক মানুষ পরিবর্তন হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, 3 দিন থাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। আলহামদুলিল্লাহ, আমরা এই দাওয়াতি কাজকে স্বাগতম জানাই। দরকার আছে ভাইদের, তারা যে তাবলীগের নামে তালিম দেয়, বিভিন্ন জায়গায় যায় মানুষদেরকে সুন্দর করে কোরআন সুন্নাহর কথাগুলো বুঝান, মানুষকে ধরে ধরে মসজিদে নিয়ে আসে, নামাজের কাতারে দাঁড় করায়া দেয়। এই দাওয়াতি কাজকে আমরা অন্তর থেকে গ্রহণ করেছি এবং ধন্যবাদ জানাই, আন্তরিকতার সহিত তাদের জন্য দোয়া ভালোবাসা আছে। কিন্তু আমাদের দেশ ইজতেমার মাটি আবারও লাল হবে, আপনারা দখল করার নিয়ে ষড়যন্ত্র করবেন, এটা কেন? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে দুইটা গ্রন্থ বছরের পর বছর দাও কুড়ালের মতো সম্পর্ক ছিল। আল্লাহ রসুল সুন্দর সমাধানের মাধ্যমে সেটা একেবারে রসুলের কয়েকটি কথার মধ্যে সমাধান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যে কোনো বিষয় নিয়ে ঝামেলা হলে, প্রতিপক্ষ হলে আলোচনার টেবিলে বসে সমাধান করব। একজন আর একজনকে কেন মারবো? আমি মুসলমান, আর একজন মুসলমান ভাইয়ের গায়ে কেন হাত তুলবো? যে কায়দায় পিটাপিটি শুরু করেছে ভাইয়েরা আমার, এটা আমরা চাই না, এরকম দৃশ্য আমরা দেখতে চাই না। আল্লাহ যেন তাবলীগের ভাইদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। কষ্ট হয়েছে আপনাদের, আমার কথা শুনে রাগ করতেছেন? আমার ভাইয়েরা মনে রাখবেন, যারা জুলুম করে এরা পরাজিত হয়। কথা বলেন, এরা কি হয়? শেষ বিজয়ের হাসি মাজলুমেরা হাসবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-এরও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি, দুই হাত তুলে দেখান।
হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? হাত সোজা করেন, সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিককে? এই বগুড়ার মুসলমানেরা ভালো করে বলেন তো, এই জীবনের মালিককে? এ যুবকেরা ভালো করে বলে জীবনের মালিককে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। সূরা মুদ্দাসসিরে আল্লাহ পাক বলেন, ডানপন্থী যারা জান্নাতের বাগানে প্রবেশ করবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন সুবহানাল্লাহ।